Hello friends, welcome back to my channel hotel ব্লগের একটি নতুন ভিডিওতে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে তোমরা দেখো একদম আমারই ঠিক এখানে রয়েছে জাহাজ বাড়ি। আর আমি কিন্তু এখানে এসেছি জাহাজ বাড়ি একদম অপোজিটেই দেখো বন্ধুরা মায়ের আশীর্বাদ গেস্ট হাউস। তো বন্ধুরা একটি ফ্যামিলি ভালো একটি গেস্ট হাউস তোমরা কিন্তু অবশ্যই খুঁজে থাকো, যেহেতু এখন পরীক্ষা শেষ, সবাইকে নিয়ে এখন আসতে হবে ঘুরতেই। তাই চলো বাকি ইনফরমেশনগুলো ভেতরে দাদাদের কাছ থেকে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা চলো চলে এসেছি মায়ের আশীর্বাদ গেস্ট হাউসের একদম ম্যানেজার দাদার সাথে। তো চলো দাদাদের কাছ থেকে আমরা জেনে নিই। দাদা, আপনাদের এখানে সর্বোচ্চ কটি রুম আছে আপনাদের হোটেলটিতে?
উনিশটা।
উনিশটা। আর এখানে এসি নন এসি কিছু আলাদা আছে নাকি সবই এসি?
এসি নন এসি দুটোই আছে।
এসি নন এসি দুটোই আছে বন্ধুরা। তো এখানে আসার জন্য আমাদের যারা আসবে দর্শকরা কি কি ডকুমেন্টস এখানে শো করতে হবে?
আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো কিছু একটা আইডেন্টিফিকেশন কার্ড হলেই হবে।
যে কোনো একটা সরকারি একটা যে কোনো একটা নথিপত্র এখানে দিতেই হবে। ম্যারিড আনম্যারিডের ক্ষেত্রে কি কোনো রকম কোনো বাধ্যবাধকতা আছে?
না না।
সমস্ত কিছু অ্যালাউ আছে। পেটসের ব্যাপারে দাদা অনেকে এখন পশু পাখি এখন বাড়িতে পোষে, এখন তো অনেকে নিয়ে আসতে চায়, তারা নিয়ে আসার সময় সেটা কি আপনার অ্যালাউ রাখেন?
হ্যাঁ,
অ্যালাউটা রাখে। তো বন্ধুরা তোমরা কিন্তু এখানে পেটস অ্যালাউ অবশ্যই পাবে, এটা কিন্তু বেশ ভালো। দাদা আপনাদের এখানে চেক আউট চেকিং টাইম কীরকম?
চেক আউট হচ্ছে আপনার সকাল নটা, চেক ইন হচ্ছে আপনার সকাল দশটা।
হুম, সকাল নটা চেক আউট, সকাল দশটা। আর আপনাদের এখানে নিজস্ব রেস্টুরেন্ট আছে?
রেস্টুরেন্ট আছে, প্লাস বাস পার্টিদের জন্য রান্না বান্নার ব্যবস্থা আছে, বা গ্রুপ পার্টিও রান্না করতে পারে।
ও তো বন্ধুরা তোমরা কিন্তু শুনে নিলে তো, সামনে কিন্তু পিকনিক সিজন, সেটার জন্য কিন্তু তোমাদের একটি ভালো অপশন থেকে গেল। এখানে কিন্তু বাস পার্টিদের জন্য যারা আসতে চাইছো তারা কিন্তু খুব ভালোভাবে এখানে আসতে পারবে এবং দাদারা কিন্তু সমস্ত কিছু সুযোগ সুবিধা আপনারা তখন করে দেবেন, তাই তো? যদি সেরকম মনে করেন।
হুম
আচ্ছা, দাদারা কিন্তু হেল্প করে দেবেন। দাদা আপনাদের এখানে বাইরে থেকে যদি কেউ মনে করুন আসলো গেস্ট, ঘরে এসে যদি মনে করুন সে খাওয়াটা নিয়ে এসে খেতে চায়, সেটা কি পারবে?
হুম আউটসাইড ফুড অ্যালাউ আছে।
আচ্ছা আচ্ছা, বাইরের ফুড কিন্তু সেটা অ্যালাউ আছে। অনেক কিন্তু সুযোগ সুবিধা আমি এখানে দেখতে পেলাম। আর দাদা সর্বত্র বড় কথাই আপনাদের এখানে আসার মানে মেন যদি এটা একটু বলেন, লোকেশনটা যদি একটু ভালো করে দর্শকদের বুঝিয়ে দেন।
লোকেশানটা হচ্ছে নিউ দীঘায় জাহাজ বাড়ি বললেই বোঝা যাবে, আর মেন রাস্তার ধারেই আপনার মায়েশ্বর গেস্ট হাউস।
হুম, আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে দাদা যারা যারা এখানে আসবে মনে করুন তারা সিকিউরিটির ব্যাপারে মানে সিসিটিভি প্রত্যেকটা ফ্লোরেই আছে, আর এমার্জেন্সির ব্যবস্থা কারেন্ট চলে চলে গেল সারা মানে কোনো অসুবিধা নেই সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, ফ্লোরেই আছে। হ্যাঁ, ডিজি আছে। না।
এসেছি দেখো থার্ড ফ্লোরে তিনশো এক নম্বর রুম। তো চলো এটা সিঙ্গেল বেডরুমই আছে, তো তোমাদেরকে এটা দেখানোর আকর্ষণ আছে সেটা বলবো আমি। তো দেখো এখানেও একটি বড় সাইজের বেড আছে, সঙ্গে দেখো শীতকাল জন্য কম্বল বালিশ সমস্ত কিছু আছে। এসি রুম অবশ্যই, তো বিছানার একদম ওপরে কিন্তু এসি আছে, সিলিং আছে। আর এখানে দেখো বন্ধুরা এই বিছানার সরাসরি আছে দেখো টেবিল, চেয়ার, অ্যাস্ট্রে, জগ, সঙ্গে এখানে কাবার্ডও আছে। এবং এটা কিন্তু একটি সোফা কাম বেড। তো এখানে দেখো এখানে এই বিছানাটার সাথে কিন্তু তোমরা একটি সোফাও পেয়ে যাবে বসার জন্য। আর এখানে কিন্তু দেখো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টিভিও আছে। তো চলো চট করে কিন্তু আমরা চলে আসি এখানে টয়লেটটাতে।
তো এই দেখো বন্ধুরা টয়লেটটা, এই যে টয়লেটটা খুব একটা বেশি বড় না, কিন্তু তাও খারাপ নয়। তো টয়লেটটার মধ্যে কী কী আছে তোমরা দেখতেই পেলে এখানে, আর আমি কিছু বললাম না, তোমরা দেখে নাও। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন সোজাসুজি চলে আসবো এখন এই রুমটির মূল আকর্ষণ, সেটা হচ্ছে তোমরা দেখো এখানে এসে এটা কিন্তু একটি মানে একদম ফ্রন্ট সাইজের একটি রুম। মানে ধরো আমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ জাহাজ বাড়ি, এই গাছটার ঠিক পেছনেই, এই কৃষ্ণচূড়া গাছের পেছনে হচ্ছে জাহাজ বাড়ি, আর জাহাজ বাড়ির একদম অপোজিটেই কিন্তু এই হোটেলটি, মায়ের আশীর্বাদ। তোমরা অবশ্যই চলে আসো, বেশ ভালো লাগবে। আর বাকি চলো এই রুমটির ভাড়া সম্বন্ধে দাদাদের কাছ থেকে জেনে তোমাদেরকে বলে দিই। তো বন্ধুরা রুমগুলো তো দেখা হয়ে গেছে, এবার আগ্রহ হয়ে আছে তো যে রুমগুলোর ভাড়া কীরকম, চলো চট করে জেনে নিই। দাদা রুমটা তো দেখানো হয়ে গেল দর্শকদের, যদি এখানে সর্বোচ্চ মানে শুরু থেকে যদি রুমটা আপনি একটু বলেন, মানে কত থেকে আপনি কত অবধি হতে পারে?
হ্যাঁ, ডবল বেডরুম যেটা আছে সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং আছে, আর যেটা আমাদের ফোর বেড আছে মিনিমাম ওয়ান থাউজেন্ড, আর এসি নিলে ওটা ফাইভ হান্ড্রেড এক্সট্রা পড়ছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা পড়বে। তো বন্ধুরা ছশো টাকা থেকে স্টার্টিং, আর এত ভালো একটি বড় একটি হোটেলে মানে বলা বাহুল্য কিছুই নেই। তো তোমরা অবশ্যই চলে আসো, আর বাস পার্টিরা তোমরা কিন্তু অবশ্যই আসো সবাই মিলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু এটা লাইক করতে ভুলো না। তোমরা ভিডিওটি দেখছো বাট লাইক কিন্তু করছো না, লাইক কিন্তু করতেই হবে। আজকের মতো চলি, এরকম একটি ভালো হোটেলের সন্ধান নিয়ে তোমাদের কাছে আমি আবার ফিরে চলে আসবো। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার চ্যানেলটি। টাটা।